প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো রাজধানী ঢাকার সার্কিট হাউস রোড, যেটি কাকরাইলের পাশে অবস্থিত। এই সার্কিট হাউস রোডটি গিয়ে সংযুক্ত হয়েছে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণিতে। শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণিটি শুরু হয়েছে কাকরাইল চৌরাস্তা থেকে এবং শেষ হয়েছে মগবাজার চৌরাস্তাতে। শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণির কাকরাইল প্রান্তে রয়েছে মাননীয় প্রধান বিচারপতির বাসভবন এবং প্রধান বিচারপতির বাসভবনের অপর দিকে রয়েছে বিচারপতিদের জন্য বহুতল আবাসিক ভবন। এখানে একাধিক বিচারপতিগণ বসবাস করেন। শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণির দুই পাশে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা, যেগুলোতে রাষ্ট্রীয় অতিথির জন্য রয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন। তাছাড়াও রয়েছেন, এর একটু সামনেই রয়েছে ঢাকা পুলিশ সুপারের সার্কিট হাউস এবং এই সড়কটির সাথে ঢাকা শহরের আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভিআইপি সড়কগুলোর সংযোগ হয়েছে। এই সরণি থেকে ঢাকা পুলিশ সার্কিট হাউস সুপারের সার্কিট হাউসটি পার হলে হাতের ডান পাশে চলে গেছে বেইলি রোড এবং বেইলি রোডের প্রান্তে অবস্থিত ঢাকার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Viqarunnisa Girls School and College. আমাদের সামনে যে ফুট ওভারব্রিজটি রয়েছে, এই ফুট ওভারব্রিজটির প্রান্ত দিয়েই চলে গেছে বেইলি রোডটি, যেটির একটু সামনে ভিকারুননিসা স্কুলটি অবস্থিত। শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণির দুই পাশটি অত্যন্ত সুসজ্জিত ও পরিচ্ছন্ন এবং সবুজ গাছপালা দিয়ে খুব সুবিন্যস্তভাবে সাজানো। এখানে সারি সারি করে সাজানো আছে বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছপালা এবং বিক্রির জন্য অনেকে নার্সারি আকারেও পাশে চারা সারিবদ্ধ করে রেখেছেন।
দর্শক, আমাদের সামনে মানে আমাদের পশ্চিম পাশে হাতের বাম পাশটায় যে লাল ভবনটি দেখা যাচ্ছে এটি হলো অফিসার্স ক্লাব। এটি বাংলাদেশ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের একটি ক্লাব। এই ক্লাবটি মূলত সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের আড্ডা, আলোচনা এবং মিটিংয়ের একটি স্থান। তাছাড়াও এতে রয়েছে বিভিন্ন ধরনের কনফারেন্স হল এবং কমিউনিটি হল, যা সরকারি অফিসারগণ বরাদ্দ দিয়ে তাদের বিভিন্ন পারিবারিক ও ব্যক্তিগত অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। এটি অত্যন্ত পরিপাটি এবং গোছানো। এটি ঢাকার একটি প্রসিদ্ধ ক্লাব। আমাদের সামনে হাতের বাম পাশে রয়েছে একটি সরকারি কর্মকর্তাদের একটি আবাসিক এলাকা। এই আবাসিক এলাকাগুলো সবুজে ঘেরা এবং অত্যন্ত খোলামেলা। এখানে প্রতিটি ভবনই পরিবেশ সম্মত এবং স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা। এবং এখানে বসবাসকারীদের খেলাধুলার জন্য রয়েছে বিশাল মাঠ। আমরা দেখছি যে ছেলেপেলেরা বিকালে মাঠে ফুটবল খেলছে। এখানকার পরিবেশটা অত্যন্ত মনোরম। এই আবাসিক এলাকাগুলোর প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত আকর্ষণীয় এবং যা এখানকার গাছপালাগুলো পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে। ঢাকা শহরের অন্যান্য এলাকাগুলো কিন্তু খুবই অস্বাস্থ্যকর গেঞ্জিট, সেই তুলনায় এখানকার ঘরবাড়িগুলো খোলামেলা। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অফিসের সামনে, মানে ডিএমপি অফিসের সামনে। আমাদের হাতের বামে পশ্চিম দিকে অবস্থিত ভবনটি হলো ডিএমপি। এখানে ঢাকার পুলিশ প্রধানের অফিস। এখান থেকে ঢাকা নগরীর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের প্রধান ভূমিকা পালন করা হয়। এর একটু সামনেই রয়েছে ঢাকা পুলিশের গোয়েন্দা প্রধানের অফিস। তাছাড়াও এখানে রয়েছে একটি সুন্দর স্থাপত্য, যার নাম হলো কোতোয়াল। এই স্ট্যাচুতে দেখা যাচ্ছে যে দুইটি ঘোড়ার উপর দুইজন পুলিশ সদস্য আরোহণ করে আছে। আপনারা যদি কখনো কোনো প্রয়োজনে ডিএমপি অফিসে আসতে চান, এই ঘোড়ার উপরে আরোহিত পুলিশ সদস্যদের ওই স্ট্যাচুটি দেখেই ডিএমপি অফিসটি সহজে চিনে নিতে পারবেন।
তাছাড়া আমাদের একটু সামনেই রয়েছে রাস্তার পশ্চিম পাশে ঢাকার একটি পরিচিত এবং বিখ্যাত হসপিটাল, হলি ফ্যামিলি হসপিটাল। এটি একটি সুনামধন্য স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এখানে অত্যন্ত ভালো মানের স্বাস্থ্যসেবা পাওয়া যায়। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা আজকের এই পর্বের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি ঢাকা মগবাজার ফ্লাইওভারের সামনে। এটি মগবাজার চৌরাস্তা হয়ে চলে গেছে তেজগাঁও সাত রাস্তার দিকে এবং অন্য একটি প্রান্ত চলে গেছে বাংলা মোটরের দিকে। তাছাড়া সাত রাস্তা প্রান্ত থেকেও আরেকটি র্যাম্প নেমে গেছে সোনারগাঁও হোটেলের প্রান্তের দিকে, যেটি কারওয়ান বাজারে অবস্থিত। তো দর্শক, এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।